আপনারা দেখছেন ভগত অফসেট প্রেজেন্টস ভোটের হাওয়া, sponsored by Shrimati Divine new mobile centre, Tirupati textile. ভোটের হাওয়া কোন দিকে রয়েছে, কি ভাবছেন সাধারণ মানুষ, দেখতে চোখ রাখুন Uttaranchal TV তে।
লোকসভা নির্বাচন 2024, দিল্লির মসনদে কে বসতে চলেছে তা নিয়ে শুরু হয়ে গেছে ভোট যুদ্ধ। যদি আমি পশ্চিমবঙ্গের কথা বলি তাহলে মূলত দুটি দল বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একেবারে হাড্ডাহাড্ডির লড়াইয়ে কিন্তু মাঠে নেমেছে। পিছিয়ে নেই বামফ্রন্ট এবং কংগ্রেসও। এরই মাঝে কিন্তু বলতে পারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গকে কিন্তু একেবারেই পাখির চোখ করেছে দুটি দল। এক এক করে হেভিওয়েট প্রার্থীদের কিন্তু চলছে প্রচার পর্ব। তার মাঝে কেমন রয়েছে ভোটের হাওয়া, কোন দিকে যাচ্ছে ভোটের হাওয়া, সাধারণ মানুষ কি বলছে, এই সব কিছু নিয়ে আমরা Uttaranchal TV চলে এসেছি। মানুষ কি বলছে, ভোটের হাওয়া ঠিক কোন দিকে রয়েছে, চলুন আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো।
কি
ভোট নিয়ে কি মনে হচ্ছে, কে জিতবে এবার?
কে জিতবে এটা তো বলা খুব মুশকিল ব্যাপার। কে জিতবে এটা তো বলা খুব মুশকিল ব্যাপার, তবে প্রচার পুরো ভালোই চলছে। দুই পার্টি বা যারা যারা আছে প্রতিদ্বন্দ্বী, ভালোই চলছে। এবং এবার না, এবার আমার ফার্স্ট টাইম।
তুমি কি ভোট দিয়েছো? ফার্স্ট ভোটার তুমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে ভোট দিও।
হুম।
নাও।
দেবাদৃতা চক্রবর্তী।
আপনার কি মনে হচ্ছে দিদি কে জিততে পারে, ভোটের হাওয়া কোন দিকে রয়েছে?
ভোটের হাওয়া তো সব দিকেই তো সমানভাবেই চলছে প্রচার। এখন কে এসে হবে, মনে হয় মোদি দিয়েই আসতে পারে আবার।
আপনার কাকে পছন্দ?
সেটা তো বলা মুশকিল, সবাইকেই পছন্দ, ওরকমভাবে তো বলা যায় না। হ্যাঁ।
কাজ করলেই হলো।
যে কাজ করবে তাকে পছন্দ।
অবশ্যই।
ধন্যবাদ। হাওয়া কোন দিকে আছে?
ওটা এখন আপাতত বিজেপির দিকে আছে দেখা যাচ্ছে। যা
আপনার কি মনে হয় কোচবিহারে কে জিতবে?
কুচবিহার মনে হচ্ছে নিশীথই জিতবে। হ্যাঁ, ধন্যবাদ।
কি বলবো, কি মনে হচ্ছে কে জিতবে এবার?
তা তো বলতে পারবো না এখন কে জিতবে।
বলতে পারবেন না। ভারতবর্ষে লোকসভা নির্বাচন 2024, দিল্লিতে কে জিতবে, মানে ভারতবর্ষে কে আবার সরকার গঠন করবে?
এবার তো বলাটা তো টাফ হয়ে যাচ্ছে না, এখন কি করে বলি বলুন? আগে আসুক দিনটা, তারপর বলা যাবে, তাই তো? আগে তো বলা যাচ্ছে না।
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন নাম?
আর এই কুচবিহার এই বাড়ি।
আপনার কি মনে হচ্ছে?
দেখি চেষ্টা করব এবং হবে, আসুক সময়টা।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দাদা, কি মনে হচ্ছে কে জিতবে এবার?
কি বললাম ম্যাডাম?
কি মনে হচ্ছে কে জিতবে এবার?
খুব ভালো মনে হচ্ছে।
কে জিতবে, কে জিতবে ভোটে, কে জিতবে?
ওই কে জিতবে? আমি তো চাই দিদি আসুক, দিদি আমাদের জন্য অনেক কিছু করে। হ্যাঁ, গরিবের জন্য লক্ষ্মী ভাণ্ডার করেছে এবং আমার ছেলে সাইকেল পেয়েছে, আমার মেয়ের জন্য কন্যাশ্রী পেয়েছে। সেই দিক থেকে আমি টিএমসিকেই সমর্থন করি।
কে জিতবে?
এই পার্টি সম্বন্ধে আমি কথা বলবো না কিছু। না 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 না, আমি কিচ্ছু বলবো না।
আচ্ছা, তাও একটু বলেন কে জিততে পারে? আপনি কিছু বলবেন না?
আমরা তো মমতা সাপোর্টার, এইটাই যে সমস্যাটা।
হ্যাঁ, সেটাই বলেন, সেটাই বলেন।
ঠিক আছে।
মমতা জিতলেই ভালো হয়।
মমতা জিতবে?
হুম, মমতাকে চাই।
এখানে কে জিতবে? কোচবিহারে কে জিতবে?
কুচবিহারে তো মমতা জেতার সম্ভাবনা বেশি।
মমতা থাকলে ভালো হয়।
মমতা ব্যানার্জি অনেক সুযোগ সুবিধা দিয়েছে আপনাদের গ্রামের মানুষ আরো যারা আছে।
হুম, অনেক কিছুই।
ধন্যবাদ। এবার কে জিতবে?
আমি বলতে পারছি না ঠিক।
কে জিতবে দাদা?
বিজেপি।
বিজেপি জিতবে? কোচবিহারে কে জিতবে?
বিজেপি।
কি মনে হচ্ছে কে জিতবে এবার?
হ্যাঁ,
কে জিতবে?
দেখা যাক কে জেতে।
আপনার কি মত? কাকে চান?
বাংলাকে চাই,
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জিকে চাই।
কে জিতবে বলুন, কে জিতবে?
হ্যাঁ, কে জিতবে? আমি কি বলবো কে জিতবে আমি বুঝতে পারছি না।
কে এখন জিতে
বলো কিছু বলো।
আপনি কাকে ভোট দেবেন, কাকে চান? কোচবিহারে কে জিতবে?
আমি তো মনতে আমি সিপিএম কেই জেতাতে চাই, আর যেহেতু আমার শ্বশুর মশাই এমএলএ, তো আমি শ্বশুর মশাইকেই জেতাতে চাই নিশ্চয়ই।
ওর সে ওর ইয়ে এমএলএ।
ঠিকঠাক লোকের কাছে আসছো, আমি সিপিএম ছাড়া কিছু বুঝি না।
এই বছর তো মানে ওই দুটো দলের, বিশেষ করে দুটো দল, যেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি আর আপনার ওই যে তৃণমূল কংগ্রেস, এই দুটোরই মানে সব দিক দিয়েই তো এরা মানে এগিয়ে আছে, কিছু করতে পারলো না। তাই এই বছরও মানে আগের থেকে কোনো গেস করা যাচ্ছে না।
এবছর গেস করা যাচ্ছে না।
না, এই বছর গেস করা যাচ্ছে না, কিছু গেস করা যাচ্ছে না।
অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, thank.
এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহারের জমজমাট ভিড়ে ঠাসা ভবানীগঞ্জ বাজার। এখানে আমরা কথা বলছি প্রচুর মানুষের সাথে, তারা কি বলছে, ভোটের হাওয়া কোন দিকে রয়েছে। আপনারা দেখছেন ভগৎ অফসেট প্রেজেন্টস ভোটের হাওয়া, co sponsor by Tirupati textile, Shrimati divine new mobile centre. আমরা কথা বলছি কোচবিহার শহরের প্রাণকেন্দ্র ভবানীগঞ্জ বাজারে। এখানে প্রচুর মানুষের সঙ্গে কথা বলছি, তারা কি জানাচ্ছে আমরা শুনবো, চলুন। একদম ভিড়ে ঠাসা ভবানীগঞ্জ বাজার। এখানে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, যারা রোজ দিন এই বাজারে আসেন তাদের সঙ্গে আমরা কথা বলছি, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছি তাদের এবারে কি রয়েছে, কি হতে চলেছে ভোটের ফল, তা নিয়ে কিন্তু আমরা কথা বলতে চাচ্ছি বিভিন্ন মানুষজনের সঙ্গে। আমরা আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
কি মনে হচ্ছে আজকে কি হতে পারে, কি হতে পারে এবারের ভোটের ফল?
I don't know.
এটাই বলো। কি মনে হচ্ছে, কাকে দেবেন ভোট?
মানে এখনো চিন্তা করিনি, আরো সময় পাবো।
ধন্যবাদ।
এখানকার মানুষই না, আমি বাইরে আসামের।
আচ্ছা, তো সেটা বলতেই পারেন, লোকসভা ভোট
যে আমাদের সমাজের ভালো কাজ করবে তাকেই দিব।
এটা আমরা আশা করি ভালো যে কাজ করে তাকে দিব, যেটা মানে সাকসেসফুল হয় গভর্নমেন্ট।
কাকে দেবেন ভোট? কি মনে হচ্ছে এবার আপনাদের ওদিকে হাওয়া কেমন আছে?
আমি যা বলবো সত্য কথা, আমি ছেড়ে দিব, বিজেপি দিব। হ্যাঁ, আমাদের ই করছিল, আমার ছেলে পোস্টার টোস্টার লাগাইছিল দেখে আমাকে 4 বছর ধরে আমাদের কিচ্ছু দেয় না মা, সত্যি বলছি তোমার কাছে। আমার ছেলে পোস্টার লাগাইছিল, আমরা গরিব মানুষ, ওর জন্য আমাদের কিচ্ছু দেয় না, সত্যি বলছি।
কোথায় বাড়ি আপনার?
এখানেই এখানেই না, আমরা কার কাছে বলবো?
কথা বলেছেন? বিজেপি যারা নেতা।
হ্যাঁ বলছো ধৈর্য ধরো, ওখানে তৃণমূলেরই বেশি তো আমাদের এনে, ওর জন্য তোমরা চিন্তা করবো না, আমরা 6খানা ভোট আমরা বিজেপি দিব। এটা আমাদের, আমরা আরো সবাইকে বলতেছি, আমাদের মতো যারা আছে ওদের বলতেছি যে দেখো এবার ওনাকে আনতেই হবে, উনি তো ভগবানের মতো লোক, উনি তো খুব ভালো লোক, আমরা জানি, সবাই জানে উনি খুব ভালো লোক। এদের অত্যাচার আমরা ভোট দিতে পারি না, জানো মা, সত্যি বলছি।
কে জিতবে এবার?
সেটা সময় বলবে, দেখা যাক কে জেতে। সুস্মিতা মিত্র।
কে জিতবে এবার? ভোট দিয়েছো?
আমি তো জানি না, না এবার ফার্স্ট ভোট দিব।
ভোট দিয়েছো? এবার ফার্স্ট ভোট দেবে?
হ্যাঁ, সেটা জানি না, এখন দেখি কাকে দেওয়া যায়।
কাকে ভোট দেবে? তোমার বাড়ি কোথায়? পুন্ডি বাড়িতে। তাহলে কোচবিহার লোকসভা কেন্দ্রের ভোটার তুমি,
হ্যাঁ,
কাকে ভোট দেবে বলো একটু, কি মনে হচ্ছে?
আমি জানি না গো, আমি জানি না, আমি জানি না,
তোমাদের বন্ধু বান্ধবীরা কাকে ভোট দেবে? সবাই কি বলছে?
আমি জানি না, কারণ আমার ফ্রেন্ড সার্কেল কাকে ভোট দেবে সেটা আমি কি করে বলবো? কেউ কাউকে বলে।
জনতা জনার্দন, একেবারে কি হতে চলেছে ভোট যুদ্ধের ফলাফল তা তো সময়ই বলে দেবে। তবে তার আগে কিছুটা হলেও আজ করতে আসা ভোটের হাওয়া ঠিক কোন দিকে রয়েছে, রাজনৈতিক ভোট যুদ্ধ তো একেবারে তুঙ্গে, তবে সাধারণ মানুষই কিন্তু নির্ধারণ করবে কে বসতে চলেছে দিল্লির মসনদে। আমরাও কিন্তু তাকিয়ে রয়েছি সেদিকেই। আপনারা দেখলেন এতক্ষণ ভগত অফসেট প্রেজেন্টস ভোটের হাওয়া, co sponsor by Shrimati Tirupati textile, divine New mobile centre. আমরা প্রত্যেক দিন কোচবিহার শহর, গ্রামগঞ্জের বিভিন্ন জায়গাতে পৌঁছে যাব। আমরা Uttaranchal TV পৌঁছে যাব সাধারণ মানুষের কাছে। কি বলছেন তারা, কি জানাচ্ছেন তারা, ভোটের হাওয়া কোন দিকে রয়েছে, তার সমস্ত আপডেটস আপনারা পেয়ে যাবেন আমাদের থেকেই। নজর রাখুন উত্তরাঞ্চল টিভিতে। আপনাদের সঙ্গে এতক্ষণ আমি ছিলাম বাণী। নমস্কার।